সব দলের অংশগ্রহণের মাধ্যমে গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক। এই সরকারের কোনো কিছু তো আমি সফলতা দেখি না, তা উনি সব জায়গায় তো ব্যর্থ।
সামনে আমাদের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তো নির্বাচনে নতুন দল আসবে, হ্যাঁ, যারাই আসুক, তা নতুন দলের কাছে আপনাদের দাবি কি?
নতুন দলের কাছে আমাদের আসলে প্রত্যাশিত দল তো দেখছি না, নতুন দল আর নতুন প্রত্যাশিত দল যখন দেখছি না, তাদের কাছে আসলে ওরকম আশাও করতে পারতেছি না। আর নতুন প্রত্যাশিত দল আমি দেখি না, ভালো কোনো দল আমি দেখতে পাচ্ছি না। আগের যে দলগুলো ছিল ওইটাই তো দেখতেছি ভালো আছে, তাছাড়া তো নতুন দল দেখি না।
আপনার মতে যারা পুরনো যারা ছিল তারা আসলে ভালো নাকি নতুন কাউকে দেখতে চান এবার?
আমি আসলে চাই যে সব দলের অংশগ্রহণের মাধ্যমে গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক, সেখানে জনগণ যাকে ভোট দেবে সে নির্বাচিত হোক। আমাদের প্রত্যাশা এটা, জনগণের ভোটার অধিকারের মাধ্যমে যে দলকে প্রত্যাখ্যান করে সে দল প্রত্যাখ্যিত হয়ে যাবে। জনগণের মাধ্যমে একজন বিজয়ী হোক, একটা দল বিজয়ী হোক, সেজন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনে সব দলের অংশগ্রহণের একটা নির্বাচন হোক, আমাদের এই প্রত্যাশা।
আচ্ছা, এখন বর্তমান পরিস্থিতিকে আমাদের কি আসলে নির্বাচন দরকার আছে নাকি নির্বাচনটা আরো পিছাইলেও হয়?
দেশের তো মানে যে আইন শৃঙ্খলা অবস্থা খুবই দুর্বল, খুবই লাজুক অবস্থা, এবং আমার কাছে মনে হয় অর্থনৈতিক অবস্থাও খুব ভয়াবহ। তো সেক্ষেত্রে দেশের যে অবস্থা দেখছি, আসলে নির্বাচন হবে কিনা এটাই নিয়ে তো আমরা সংশয় বোধ করছি। আপনি তো নির্বাচনের কথা বলছেন, আমরা তো এটা নিয়েই সংশয় বোধ করছি আসলে নির্বাচন হবে কিনা।
যখন ইউনূস স্যার আসলো তখন তো দ্রব্যমূল্যের দাম আমরা দেখলাম অনেক কম কমে গেছিল।
সম্পূর্ণ অনিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত সরকারই তো অনিয়ন্ত্রিত, সরকারের অবস্থাই তো ভালো লাগে না আমার কাছে। এই সরকারের কোনো কিছু তো আমি সফলতা দেখি না। তো উনি সব জায়গায় তো ব্যর্থ। তো ব্যর্থ একজন মানুষ কিভাবে একটা দেশের অর্থনৈতিক এবং সব কিছু নিয়ন্ত্রণ রাখবে এবং দ্রব্যমূল্যের অর্থনৈতিক নিয়ন্ত্রণ রাখবে কীভাবে? তিনি তো নিজেই ব্যর্থ, তার প্রশাসন ব্যর্থ, তার উল্লেখযোগ্য কোনো কাজ তো আমরা দেখতে পাই না। সে ভালো কিছু করছে আপনি কি দেখেন? একজন একটা সরকার যখন অনিয়ন্ত্রিত তো বাজার ব্যবস্থা সব কিছু অনিয়ন্ত্রিত থাকবে, এটাই স্বাভাবিক। পুলিশ তো আসলে মানে আমি তো বললামই যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী এতটা দুর্বল অবস্থা মনে হচ্ছে আমার কাছে। আমার কাছে মনে হচ্ছে ছিনতাইকারী এবং ডাকাতদের দখলে দেশ। আমি পুরোপুরিভাবে আমি এটাই কনফিউজ, আমার কাছে মনে হয় ছিনতাইকারী এবং ডাকাতদের দখলে দেশ, এবং যে কোনো পরিস্থিতি আরও খারাপ হবে সামনে, আমার কাছে তাই মনে হচ্ছে। আচ্ছা, আজকেই তো দেখলাম, এইমাত্রই পড়তে পড়ছিলাম আমি যে ট্রেনের মধ্যে ভিতরে বস্তাভর্তি আপনার অস্ত্র এবং সেনা সেনাবাহিনী উদ্ধার করতে গেছে। একটা দেশের আপনার এর চেয়ে খারাপ পরিস্থিতি আর কি হতে পারে?